আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা কি মাছ? এটা সবার জানা আছে। আসলে এত মাছ কখনোই অনেকে দেখে নাই, আর দাম জানা তো দূরের কথা। এই যে এটা কত বড় মাছ দেখছেন, এটা কিন্তু সব জায়গায় সচরাচর পাওয়া যায় না, আর সব জেলেরাও ধরতে পারে না, আর সব মানুষও খায় না। এগুলো সাগরের মাছ, আর সব ধরনের মাছই কিন্তু আছে। তো হয়তো অনেকেই অনেক মাছ চিনতেন না, জানতেন না। আজকের একটু দেখাচ্ছি। এটা হচ্ছে পাঙ্গাস মাছ সম্ভাবনা। আমারও অনেক হয়তো মাছ অনেক চেনা নাই, জানা নাই। প্রিয় বন্ধুরা, মাছগুলো দেখবেন, ইলিশ মাছ, জাতীয় মাছ, দাম কিন্তু কম না। বাংলাদেশে সবচেয়ে বেশি মাছের মধ্যে মানে ইলিশ মাছের দাম বেশি। অথচ দেখেন এই ইলিশ মাছ কেউ চাষ করতেছে না, কোনো খাবার লাগতেছে না, তারপরে কিন্তু দাম কমতেছে না। সাধারণ মানুষের ক্রেতার বাইরে থাকে। এই হচ্ছে আমাদের বাংলাদেশ। মাছ আছে, দাম আছে, মাছ নেই, দাম আছে। সাধারণ মানুষদের খালি দাম নেই। এই মাছ খায় কারা? যাগো অঢালা টাকা আছে, যাগো সুদি টাকা আছে, যারা বিভিন্ন বিভিন্ন লাইনে টাকা ইনকাম করে, তারা ঠিক আছে। আল্লাহ তো আমাদেরকে যে টাকা দিয়েছে, যা যা কামাই রোজগার করি হালাল পথে কম টাকা বেতনে, আমাদের পক্ষে মাছ খাওয়া সম্ভব না। আল্লাহ যদি খাওয়া যদি তৌফিক দেয় অবশ্যই খাবো, কিন্তু বর্তমান সময়ে এই মাছ আমাদের খাওয়া কষ্ট। সাগরের কত ধরনের মাছ, ধরেন কাঁকড়া, ইলিশ মাছ। ইলিশ মাছ কিন্তু বেশিরভাগই চিটাগাংয়ের অন্য অন্য জায়গার মাছগুলো। যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ইলিশ মাছ দিয়ে শেষ করলাম। আল্লাহ।